সারাদিনব্যাপী শহর জুড়ে আর জি করের ঘটনায় প্রতিবাদ জলপাইগুড়িতে। আর জি করের ঘটনায় প্রতিবাদে বুধবার সারাদিনব্যাপী বিভিন্ন প্রতিবাদ কর্মসূচি হলো জলপাইগুড়ি শহরে। দুপুরে জেলা আদালতের সামনে থেকে বার অ্যাসোসিয়েশনের আহ্বানে প্রতিবাদ মিছিল করা হয়। মিছিলে জলপাইগুড়ি জেলা ও দায়রা আদালতের আইনজীবীরা পা মেলান। মিছিলে নেতৃত্ব দেন জলপাইগুড়ির বার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিপুল রায়, সভাপতি সোমনাথ পাল, বিশিষ্ট আইনজীবী নির্মল ঘোষ দস্তিদার, সমীর দাস সহ অন্যান্য আইনজীবীরা। মিছিলে কম বয়সী আইনজীবীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শহর সংলগ্ন তিস্তা কোল্ড স্টোরেজ ও শ্রীরাম কোল্ড স্টোরেজের শ্রমিকরা হলদিবাড়ি শিলিগুড়ি রাজ্য সড়কের 73 মোড় অবরোধ করে বিক্ষোভ দেখান। মেডিকেল পড়ুয়া ছাত্রছাত্রী ও অন্যান্য ছাত্রছাত্রীদের উদ্যোগে শহরে প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। আর জি করের ঘটনার পাশাপাশি এই সময়কার ডাক্তার স্বাস্থ্যকর্মীদের ওপর হামলার ঘটনার প্রতিবাদ করা হয় মিছিলে। বিকেলে শহরে এলআইসির সমস্ত বর্তমান অবসরপ্রাপ্ত কর্মচারী ও এজেন্ট একত্রিতভাবে অফিস ছুটির পর মানববন্ধন কর্মসূচির মধ্য দিয়ে আর জি করের ঘটনার প্রতিবাদ জানান। সন্ধ্যায় শহরের কদমতলা মোড় থেকে স্কুল ছাত্ররা মিছিল করে বেগুনটারি দিনবাজার হয়ে কোতোয়ালি থানার সামনে পৌঁছে থানা মোড় অবরোধ করে বিক্ষোভ দেখায়।
আপনার নামটা বলুন।
আমার নাম ডক্টর গুঞ্জা চক্রবর্তী। আমি এনআরএস মেডিকেল কলেজে গাইনোকোলজি অ্যান্ড অবস্টেট্রিক্সে হাউস স্টাফশিপ করছি এখন। রিসেন্টলি আমি কলকাতায় নেই, আমি জলপাইগুড়িরই মেয়ে। আমি এখানেই স্কুলিং আমার সব এখানেই হয়েছে, তো এখানে আছি। তো আমি চেয়েছিলাম আমাদের সব এক্স স্টুডেন্ট, স্কুলের অ্যালুমিনাই যারা আছে সবাই মিলে আমরা একটা গ্রুপ ফরমেশন করেছিলাম। সেখান থেকেই আমরা সবাই মিলে একটা র্যালি বের করছি আজকে। আমাদের মেন গোল হচ্ছে জাস্টিস ফর আরজিকর। আরজিকরের যে রিসেন্ট ইনসিডেন্টটা হয়েছে ওটাই আমাদের মেন গোল, এটার জন্যই আমরা র্যালিটা মেনলি বের করেছি। কিন্তু তার সাথে আরও মানে এই রিসেন্ট ইনসিডেন্টের সাথে আরও অনেক জায়গায় অনেক এরকম রেপ কেস হয়েছে, একটা বাচ্চা মেয়ের সাথে হয়েছে, একটা সিস্টারকে অ্যাসল্ট করা হয়েছে, রিসেন্টলি একজন ডাক্তারকে অ্যাসল্ট করা হয়েছে। তো আমাদের যত সব ব্যানার আছে আমরা সব কিছু কভার করেই বানিয়েছি। তো আজকে জলপাইগুড়ির সব মানুষকে যাতে আমাদের পাশে পাই ওই জন্যই আমরা এই র্যালিটা বের করছি।
বলছি, আরজি করের একটা ঘটনা যেটা সবার চোখের সামনে একটা উঠে এলো, এরকম দমন পীড়ন বা বিভিন্ন ডাক্তারবাবু বা যারা প্রভাবশালী বিভিন্ন হাসপাতালে কি তারা এখনো কি সেইভাবেই কাজ করেন, কি মনে করেন আপনারা?
দেখুন, এটা তো একটা ইনসিডেন্ট বেরিয়ে এসছে, এবার এখান থেকে শোনা গেছে, আমরা অনেক কিছু শুনতে পেয়েছি যে আরজি করে আগেও এরকম অনেক কিছু হয়েছে। এবার সব কলেজে আছে নাকি, আমার মনে হয় যেখানে একটা পাওয়ার পজিশন আছে সবার, ওই সব কলেজেই হয়তো একটু মানে বেশি কম এরকম আছে। এবার যখন একটা এত বড় ইনসিডেন্ট হয়েছে তখন এটা বেরিয়ে এসছে। আমার মনে হয় যে এরপর থেকে আমাদের এটা করা উচিত যে যখনই কিছু ভুল হবে কারোর সাথে তখনই আওয়াজ দেওয়া উচিত, এরকম ওয়েট করা উচিত না যে এত বড় একটা ইনসিডেন্ট হবে তার জন্য।
ঠিক ঠিক।
মানে গিয়েছে, সেই সময় ওর মধ্যে যেই ফিলিংটা চলেছে সেটা আমরা সেখানে থেকে বুঝতে পারিনি, কিন্তু আমরা অ্যাটলিস্ট মানুষ হিসাবে ওর হয়ে দাঁড়িয়ে আমরা এটাই সবার কাছে আমরা রিকোয়েস্ট করবো যে যেন এরকম একটা নোংরা ঘটনা দ্বিতীয়বার কারোর সাথে না হয় এবং মেয়েরা যেন ভয় না পায়, প্রত্যেকটা ব্যাপারে এগিয়ে থাকে এবং প্রত্যেকটা পুরুষ নারী সবাই যেন এই বিষয়টা সাপোর্ট করে এবং যেই অ্যাকচুয়াল রিজনের জন্য এটা করা, সবাই একত্রিত হয়ে এই যে আমাদের শহরে সবাই যে ইউনিটিটা দেখিয়েছে, এটা নিয়ে আমরাও চাইছি যে একটা যেন জাস্টিস আমরা পাই।
কি মনে হচ্ছে, জাস্টিস কি পাবেন এখন পর্যন্ত যা?
নিশ্চয়ই এতজন যখন সত্যির দিকে এগোচ্ছে, আমার মনে হয় নিশ্চয়ই জাস্টিস পাওয়া যাবে। কারণ একটা মানুষ না, দুজন না, একটা কোনো শহর না বা একটা কোনো দেশ না, প্রত্যেক জায়গার থেকে এই একটাই কারণ নিয়ে সবাই প্রোটেস্ট করছে বা র্যালিতে হাঁটছে এবং আমার মনে হচ্ছে definitely truth shall prevail and justice will be served. Thank you.